এটার বয়স মাত্র বিশ দিন। দেন সার্কাসটা দেন কি করে, ঠিক আছে? একটু দে, একটু আমারে বাগে দে। না কে
হাতে দে।
একটু বাগে দাও, একটু বাগে দাও। না কে একটু দাও না। তুমি বিশ দিন বয়স, তুমি এটা খাইবা না, তুমি দুদিন খাইবা না কে? দেখছেন চোখটা গোড়ায় তাকাইছে আমার দিকে।
ও,
মাগো
তুমি নাও কেন?
দেখছো নি, দেখছো নি, তুমি আঙ্গুলটা আমার শেষ করলে বা। দেও দেও না কে দেখছেন নি কারবারটা? দে না, বুঝছি এমনি এমন যেত না। কে দেও দেও। ওই যে গাড়ির গাড় তেরামি করলে গাড়ির রগটা এমনি ধইরে আলগে হ্যাঁ লইতে হয়। হ্যাঁ লমু এবার, লমু লমু, হ্যাঁ দাও দাও এবার দাও, এবার দিয়ে দাও, দিয়ে দাও আমার মাগো, দিয়ে দাও। না কে এটা তুমি খাইতে তো না। দাঁত হইছে, এই তো দাঁত হইছে, এই তো দাঁত হইছে, দাঁত হইছে, হ্যাঁ দাঁত হইছে। এই তুই কতক্ষণ এটা রাখবি তোর কাছে? হ্যাঁ দে না, দে দে, লয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ।
মাগু মাগু কামড় দে আমারে। না কে না, দেও দেও দেও, এটা তুমি খাইতে না। দাও মানে দিয়ে দাও, এটা দিয়ে দাও। মাগো তুই কান্দোস কে?
কান্দছে।
কান্দে দিছে, কান্দে দিছে, চোখে পানি,
না, কিছু না।
চোখে পানি পড়ছে। আরে আজীব রে ক্যারেক্টার। কান্দনের কি আছে? এটা কি আমি খামু? তগো বাঘের জিনিসই তো, তুই বড় হয়ে খাইস। মাগো মাগো মাগো, কলজার পানি সব শুকিয়ে যাবো গা। হ্যাঁ ওই যে দেয় না, দেখছেন? ঠিক হয়েছে, দিয়ে দাও এটা, দিয়ে দাও এটা, দিয়ে দাও। আধ আটকে গেছে। মাগো মাগো এত জারি মারে। দে দে দে, এটা ধরেন তো, এমনি ধরেন, এমনি ধরেন তো, এমনি ধরেন, হ্যাঁ দে দে দে, হুম দে, ও মাগো, দে দে দে, না কে হ দিতে হইব। ও মাগো মা, পাও দিয়ে দেখছেন নি, দেখছেন নি কারবারটা? এই এই চেমরি
উড়ে উড়ে উড়ে।
দে মাগো, হিংস্র হয়ে গেছে, হিংস্র হয়ে গেছে, হ্যাঁ হিংস্র হয়ে গেছে। রাগ করছো ময়না পাখি?
সর।
ও ময়না পাখি কই যাও তুমি? এনেও
নিরাপদ।
না, এনে আয়ো, কোনো সিফা সাফাত না, পুরা ঘরটা রাউলিয়া রাখছো, জ্ঞাতি গোষ্ঠী মিল্লা পুরা ঘরটা রাউলিয়া রাখছো। হ্যাঁ তুমি সরো, তুমি সরো, তুমি সরো, লালটু সরো, রাগ করবো, রাগ করবো বাবু, বাবু, বাবু রাগ করবো, যাও। তোমার দিছি, তুমি অন্যদিকে যাও, এরে ডিস্টার্ব করো না। ওর দাঁতের কুটকুটে নিয়ে একটু মিডাক, তারপরে তারপরে এটা তুই খাইতে পারবি, হ্যাঁ খাইতে তো না, তুই পরে খাইস। ও একবার জিটটা মিডাক দিয়ে দে, তোর দুধ, তোর দুদিন খাওয়ামু, আয়। দেখ শুনি, মার কাছে গিয়ে যা, তোর মার কাছে যা, তোর মার কাছে যা, এটা এটা রেখে তোর মার কাছে যা, দিয়ে দে। ময়না, ময়না, ময়না পাখি ওর তো ওর তো ওর তো। আচ্ছা যাও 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 যাও, কিচ্ছু কম না, কিচ্ছু কম না, খাও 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 খাও, তোমার মতো করে তুমি খাও, যাও। ফুরাটা যদি না খাইতে পারছো শ্রী, কেউ বলবো এটার বয়স মাত্র বিশ দিন, দাঁতই ওটা নেই, দেখেন ঠিক মতো দাঁতই হয়নি। না আর কিছু কমু না, খা। কি খাস, দাঁতই তো বয়তারস না।